এবার ইডি হানা হুগলির বৈদ্যবাটির বাসিন্দা কুনাল রায়ের বাড়িতে। বৈদ্যবাটির নার্সারি রোডের কুনাল রায়ের বাড়িতে এসে শুরু করে তল্লাশি। আজ সকাল থেকেই রাজ্যের বিভিন্ন জায়গায় ইডির হানা দেখা যায়। ওই দিন সকাল 7টা নাগাদ তিনটি গাড়িতেই ইডি আধিকারিকরা কেন্দ্রীয় বাহিনী নিয়ে শঙ্করপল্লীতে কুনাল রায়ের বাড়িতে প্রবেশ করে। প্রায় 8 ঘন্টা তল্লাশির পর আধিকারিকরা বেরিয়ে যান। যদিও কী কারণে তল্লাশি তা পরিষ্কার হয়নি এখনও পর্যন্ত। স্থানীয় বাসিন্দাদের দাবি, কুনালবাবু বেসরকারি সংস্থায় চাকরি করেন কলকাতায়। কেন তার বাড়িতে তল্লাশি তা জানেন না। তবে স্থানীয় বাসিন্দারাও হতবাক সাত সকালে এই ইডি হানায়।
ইডির ব্যাপারে আমরা কিছু, সেন্ট্রাল গভর্নমেন্টের ব্যাপারে আমরা কিছু বলতে পারবো না, ওনার কী ব্যাপার আছে। তো ইডি রেড দিয়েছে, 7টা 5-এ ঢুকেছেন ওনার বাড়িতে। আমরা তখন ঘুম থেকে উঠে দেখি সেন্ট্রাল ফোর্স এখানে ভর্তি ছিল। তারপর ওনার বাড়িতে রেড হয়েছে, দেখা গেছে যে ইডি রেড হয়েছে, কিন্তু আমরা ওনার ব্যক্তিগত ব্যাপারে কিছু আমাদের কোনো ইমেজ নেই, কিন্তু লোক হিসাবে খুব ভালো লোক, পাড়া পুরো পাড়া ওনার সাথে আছে। একটাই কথা বলবো, এখন যদি কিছু প্রমাণিত হয় সেখানে তো আমাদের কিছু করার নেই, কিন্তু আমরা ওনার পাশে আছি, এইটুকু কথা বলতে পারি। আর ইডি কী যেন রেড করেছে সেটা আমরা জানি না, কিন্তু উনি কোনো ওষুধ কোম্পানিতে কাজ করতো আমরা জানি না।
একটা নাম উঠে আসছে, সন্দীপ ঘোষের খুবই ঘনিষ্ঠ ছিলেন।
<coughs> কিন্তু আমাদের কাছে এরকম কোনো রিপোর্ট নেই দাদা, আমরা আপনাকে বলতে পারি। কিন্তু উনি যে ওষুধ, আমি অনেকজনের মুখে শুনলাম, অনেক মিডিয়া এসেছে এখানে, তাদের মুখে শুনছি যে উনি ওষুধ কোম্পানিতে কাজ করতেন, কিন্তু আমরা আজ ছোটোবেলা থেকে দেখছি লোক হিসাবে ভালো, কোনো ওষুধ কোম্পানিতে উনি কাজ করেন না, ঠিক আছে। কোনো কোম্পানির ইঞ্জিনিয়ার ছিলেন, এখন সেই কোম্পানিতে কিছু জিনিসের জন্য ওনাকে ইডি রেড করতে পারে, কিন্তু ওষুধ কোম্পানিতে ছিল না, এটা আমরা বলতে পারি। ধন্যবাদ।
কতদিন ধরে এখানে আছেন উনি?
অনেক ছোটোবেলা থেকে, আমাদের থেকেও ছোটোবেলা থেকে, আমাদের থেকেও ছোটোবেলা থেকে উনি আছেন।
পাশাপাশি জানা যায়, আধিকারিকদের একটি দল চন্দননগরের পাদ্রিপাড়ায় আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের শ্বশুর বাড়িতে যান। সকালবেলায় কিন্তু চন্দননগরের ওই বাড়িতে তালাবন্ধ দেখে ফিরে যায় ইডি আধিকারিকরা। তারপরে সকাল 7টা নাগাদ ইডির আধিকারিকরা বৈদ্যবাটির শঙ্করপল্লী এলাকায় কুনাল রায়ের বাড়িতে ঢোকে। এই বিষয়ে কুনালের থেকে কোনো রকম প্রতিক্রিয়াই পাওয়া যায়নি। কী কারণে ইডি আধিকারিকদের এই তল্লাশি তা এখনও পর্যন্ত স্পষ্ট নয়। Bureau report, Banga Darpan.
ছেলেমেয়ের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত? তবে আজই চলে আসুন দি অভিকর্মা কিডসে। ইংলিশ মিডিয়াম এই স্কুলে রয়েছে নার্সারি থেকে পঞ্চম শ্রেণী অবধি পড়ার সুযোগ। আমরা এখন আছি পাঁশকুড়ার সুরানাঙ্কারে। ভর্তির জন্য যোগাযোগ করুন 9045193055 এই নম্বর।
মোমো খেতে ভালোবাসেন? তাহলে অবশ্যই আসতে হবে শ্রীরামপুরের বিখ্যাত বান্টি মোমোতে, যা এখন মো ফ্যামিলিও। বিভিন্ন ভ্যারাইটির মোমো খেতে আজই চলে আসুন শ্রীরামপুর বিপি দে স্ট্রিটে মো ফ্যামিলিওতে।
বিশদে জানতে যোগাযোগ করুন 9681247950 এবং 8910553391 এই নম্বরে।